আসসালামু আলাইকুম। আজকের আমাদের ক্লাসটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার অথবা প্যারাগ্রাফ ম্যাচিংয়ের উপর। প্যারাগ্রাফ ম্যাচিং এরকম একটা টাইপ, এরকম একটা কোশ্চেন টাইপ যেখানে ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই প্রবলেম ফেস করতে হয়। ওরা আসলে ঠিকমতো খুঁজে পায় না যে আসলে কোথায় কোনটা আছে, কোথায় কি না আছে। আবার মাঝে মধ্যে এরকম হয় যে উপর দিয়ে পড়ে চলে গেছি, আমি তাও ধরতে পারি নাই যে আমার আনসারটা এটাই ছিল। আজকের ক্লাসের পরে আশা করি সেই প্রবলেমটা আর কেউ ফেস করবেন না। আচ্ছা, আমরা এখন আলোচনা করব যে ইনফরমেশন ট্রান্সফার অথবা প্যারাগ্রাফ ম্যাচিংটাকে কীভাবে অ্যাপ্রোচ করতে হয়, কীভাবে স্টেপ বাই স্টেপ সেটাকে সলভ করতে হয়। ফার্স্ট স্টেপে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে প্রশ্নগুলো, আপনার যেই 14 থেকে 19 পর্যন্ত যেই প্রশ্নগুলো দেওয়া আছে, 6টা প্রশ্ন, প্রশ্নগুলোকে খুব সুন্দর করে পড়ে নেওয়া। কারণ স্টুডেন্টরা যে ভুলটা করে যে প্রশ্নটাকে ওরা ইগনোর করে অথবা বেশি একটা গুরুত্ব দিয়ে পড়ে না, তাতে হয় কি, যখন প্যাসেজে ওই উত্তরটা খুঁজতে যায় তখন উত্তরের লাইনটা পড়ে চলে যায়, উত্তরের লাইনটার উপর দিয়ে চোখ বুলিয়ে পড়ে চলে যায়, তাও রিয়েলাইজ করে না যে সেটাই আমার আনসার ছিল। এটার একমাত্র কারণ হচ্ছে যখন প্রশ্নটা পড়া হয়েছে তখন সে ঠিক করে প্রশ্নটা পড়ে নাই। সো আপনার প্যাসেজে যাওয়ার আগে প্রশ্নে কোন কোন জিনিসগুলো আছে সেটা নিয়ে খুব ভালো আইডিয়া থাকতে হবে। ফার্স্টে আপনি হচ্ছে প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন, একটা আইডিয়া নেবেন, নেয়ার পর একদম প্যারাগ্রাফ এ থেকে আপনি যদি ভাবেন যে আপনি একটা করে পড়বেন, একটা করে সলভ করতে যাবেন, সো তখন তো আপনি কোন দিক থেকে শুরু করবেন, কোন দিকে যাবেন সেটা তো আর আপনি জানেন না, ঠিক না? এই জন্য সবগুলো একসাথে পড়ে নেবেন, পড়ে ভালো একটা আইডিয়া নিয়ে লাগলে আপনার প্রশ্নের মধ্যে লিখে রাখবেন যে আমার এই রকম কথাগুলো ছিল। দেন ওই কথাগুলো মাথায় রেখে এ থেকে পড়া শুরু করবেন। এ পড়বেন, যদি কোনো ইনফরমেশন পান, আপনি তো জানেন যে হচ্ছে এখানে কী কী আছে, তাই না? একটা ভালো আইডিয়া তো আছে। সো যদি ও তখন উপর দিয়ে পড়ে যাইতে থাকেন, হঠাৎ করে আপনার চোখ কোথাও না কোথাও আটকে যাবে যে আচ্ছা এরকম একটা কথা তো আমার প্রশ্নে ছিল, দেখি তো আমি আবার প্রশ্নে গিয়ে, তখন আপনি আবার প্রশ্নে আসবেন, দেখবেন যে একটার সাথে ম্যাচ হয়ে গেছে, যেটার সাথে আপনি ভাবছিলেন সেটার সাথেই ম্যাচ হয়ে যাবে। কিন্তু সেম টাইমে আপনি যদি হচ্ছে আইডিয়াটা না নেন খুব ভালো করে, আপনি উপর দিয়ে পড়ে চলে যাবেন, বাট রিয়েলাইজও করবেন না যে সেটাই আপনার আনসার ছিল, ঠিক আছে? সো একটা একটা করে না, এই ক্ষেত্রে আমরা সবগুলোকে একবারে পড়বো, পড়ে দরকার হলে আমরা এখানে বাংলাতে লিখে রাখবো যে আমার প্রশ্নে কোন কোন কথা আছে, ঠিক আছে? এখান থেকে তো আমি কিওয়ার্ড দাগাবোই, যদি দরকার হয় আমি শুরুর দিকে, এটা সাস্টেনেবল একটা সলিউশন না বাংলাতে লেখাটা, বা শুরুর দিকে আপনারা এটা করতে পারেন বেশি বেশি কারেক্ট করার জন্য, বাট একটা সময় যে আপনার যখন আন্ডারস্ট্যান্ডিংটা ইমপ্রুভ হয়ে যাবে তখন আর এরকম বাংলাতে লিখতে হবে না, আপনার ব্রেনে অটোমেটিক সেটা থাকবে। বাট শুরুর দিকে একটু স্ট্রাগল করবেন, এই জন্য প্রত্যেকটা একটু বাংলা করে লিখে রাখবেন যে এটাতে এই কথা ছিল, এই কথা, এটাতে এই কথা, মানে জাস্ট একটা আইডিয়া নেওয়ার জন্য। আমরা যখন কিছু লিখে রাখি সেটা আমাদের ব্রেনে আরও স্ট্রং হয়ে থাকে।
ওকে, দেখেন এটাকে আমরা কিভাবে এখন অ্যাপ্রোচ করি। যেভাবে শিখাইতেছি ওইভাবেই কিছুদিন প্র্যাকটিস করেন, দেখবেন যে ইমপ্রুভ হয়ে গেছে। এটা নিয়ে টেনশন করার কিছু নাই। বা নতুন জিনিস বা নতুনভাবে শিখাইতেছি দেখে যে জিনিসটা ভুল এরকমও না। আচ্ছা, ফার্স্ট স্টেপে কি আমাদের প্রশ্নগুলোকে ঠিক করে পড়া। চতুর্থে কী বলা আছে? An explanation for weapons being left behind the mountains. এখান থেকে আমি কোন কথাগুলোকে নিতে পারি? আমি জাস্ট শুধু নিব অল্প কয়েকটা কথা প্রত্যেকটা জায়গা থেকে, যেন আমি ছোট ছোট জিনিসটা দিয়ে একটা লাইন থেকে দুইটা বা তিনটা ওয়ার্ডকে আমি পিক করে যেন আমার ব্রেনে একটা ধারণা থাকে যে এখানে এরকম কথা ছিল, ঠিক আছে? সো আমি 14 থেকে নিতে পারি কি, আমি নিতে পারি হচ্ছে weapons left in the mountains, ঠিক আছে? Weapons left in the mountains, just এই ছোট্ট কয়েকটা কথা আমি এখান থেকে নিলাম, weapons left in the mountains, শেষ, আমার আর কিছু লাগবে না। 15-তে কী বলছে? A reference to the physical difficulties involved in an archaeological expedition. So আমি এখান থেকে কী নেবো? শুধুমাত্র আমি ফিজিক্যাল ডিফিকাল্টিসটা খুলবো, মানে ফিজিক্যাল ডিফিকাল্টিসটা হচ্ছে খুঁজবো, যেখানে আমি পেয়ে যাবো যে ফিজিক্যাল ডিফিকাল্টিস নিয়ে কোনো প্যারাগ্রাফে কথা বলা আছে, আমি সেখানে এটা আনসারটা দিয়ে দিব। কারণ একটা প্যারাগ্রাফে যেইটা সে মেইন আইডিয়া অথবা সাপোর্টিং আইডিয়া থাকে, বা একটা প্যারাগ্রাফে যেই বিষয়টা নিয়ে কথা বলে অন্য কোনো প্যারাগ্রাফে ওই বিষয়টা আবার ওরা রান করে না, ঠিক আছে? সো আপনি যদি একটা প্যারাগ্রাফে ফিজিক্যাল ডিফিকাল্টিস পান, সেটা আপনি নির্দ্বিধায় আনসার করতে পারেন, আপনি এটা আর অন্য কোথাও পাবেন না একবারও। That's why ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিলেও হয়। An explanation of why less food may be available. So আমি এখান থেকে কী নিব? আমি just less food available, that's it, আর কিছু নিচ্ছি না। A reference to the possibility of future archaeological discoveries. এখান থেকে কী নিব? পসিবিলিটি অফ ডিসকভারিজ। আর্কিওলজিক্যালটাও না নিলাম, কারণ পুরাটাই হচ্ছে আপনার থিমটাই আর্কিওলজিক্যাল ডিসকভারিজ নিয়ে, সো সেটা নেওয়ার দরকার নেই। Possibility of discoveries, possibility of future discoveries, মানে ভবিষ্যতে ডিসকভারি হবে এটার একটা সম্ভাবনা। Examples of items that would have been traded. So trade করা হয়েছে বা ব্যবসা করা হয়েছে এরকম আইটেমসের বর্ণনা থাকবে। সো আমি কী নেব? এখান থেকে নেব হচ্ছে আমি আইটেমস ট্রেডেড। সো আমি ট্রেড কথাটা পাবো এবং আইটেমকে কয়েকটা আইটেমের কথা পাবো। হয়ে গেছে আমার আইটেমস এস আছে কিন্তু দুইটা এক মানে একাধিক থাকবে। A reference to the pressure archaeologist are under to work quickly. So আমি কী নিব? আমি জাস্ট হচ্ছে প্রেশারটা নিচ্ছি এখান থেকে, ওয়ার্ক কুইকলি। সো দেখেন আমি যদি দুইটা মাত্র ওয়ার্ড এখান থেকে তিনটা ওয়ার্ড নিই, আমি কিন্তু একটা ধারণা পেয়ে গেছি যে এখানে আসলে কী আছে, তাড়াতাড়ি কাজ করার জন্য প্রেশারে আছে, that's it. ওইখানে কি 18-তে কি আপনার হচ্ছে যেই ব্যবসা করা হয়েছে যেই আইটেমগুলো দিয়ে, 17 কি ভবিষ্যৎ ডিসকভারিজ, 16-তে কম খাদ্যের উপস্থিতি। 15তে কী আছে? শারীরিক যে ডিফিকাল্টি সেটা, ফিজিক্যাল ডিফিকাল্টিস। 14তে কী আছে? ওয়েপন মাউন্টেনে রেখে আসা বা ছেড়ে দেওয়া। That's it. এই আমি ছোট্ট ছোট্ট করে 6টা আইডিয়া আমি নিয়ে নিলাম। এখন আমি এ থেকে পড়ে আসবো। দেখবেন আপনার যদি আইডিয়াটা ক্লিয়ার থাকে, ইজিলি আপনার চোখ কোথাও না কোথাও আটকে যাবে, যেটা আপনার আনসার হবে। সো এতে যদি হচ্ছে আমরা খুঁজি, দেখেন অ্যারোস আছে, বাট এখানে ট্রেডার্স আছে, not trade, আর্কিওলজিস্টদেরও কথা আছে না, এখানে আমাদের কোনো আনসারই ছিল না। সো একটা প্যারাগ্রাফ আমাদের বাদ গেল, এর মানে বাকি সবগুলো প্যারাগ্রাফে একটা একটা করে আনসার থাকবে। এখন এটা পড়ি। ওকে, এটা যদি হচ্ছে পড়া যায়, আচ্ছা আরেকটা কথা, ম্যাক্সিমাম সময় আনসারগুলো শুরুর দিকে দুই লাইন অথবা হচ্ছে নতুন প্যারাগ্রাফের শুরুর দিকের লাইন অথবা হচ্ছে একদম শেষের দিকের লাইন, এই জায়গাগুলোতে থাকে, ঠিক আছে? সো শুরুর দিকে এখানে কোনো কিছু নাই এরকম। আচ্ছা এখানে বলা ক্লাইমেট চেঞ্জের কথা বলা আছে। ওকে, দেখেন আর্কিওলজিস্টদের একটা মেনশন আছে, need to raise the clock to find newly revealed artifacts. এখানে কি বলা আছে যে সময়ের একটা কথা বলা আছে, অনেক দ্রুত কাজ করার কথা বলা আছে, সময়ের সাথে পাল্লা দেওয়ার কথা বলা আছে, তাই না? সো আর এই যে climate change shrinking ice cover, মানে ক্লাইমেট চেঞ্জের কারণে আইস কভারগুলো হচ্ছে গলে যাচ্ছে, যার কারণে আর্কিওলজিস্টদের অনেক দ্রুত কাজ করার একটা প্রেশার, ঠিক আছে, সময়ের সাথে পাল্লা দিতে হচ্ছে। দেখেন তাহলে তো আমাদের একটা আনসার আমরা পেয়ে গেছি। কীভাবে ধরে ফেলছি দেখছেন অনেক তাড়াতাড়ি, কারণ কি আমার আইডিয়াটা খুব ভালো ছিল যে আমার প্রশ্নে কী কী আছে। সো একটু যে প্রেশারের কথা ছিল এবং ওয়ার্ক কুইকলি। সো এটার আনসার কী হবে? এটার আনসার হবে বি। তারপর এরকম আপনি যখন একটা সলভ করবেন, বাকি যেই জিনিসগুলো আছে একবার হচ্ছে একটু চোখ বুলিয়ে যাবেন, কারণ এটা যখন সলভ করতে নিছেন আপনার ফুল ফোকাস কিন্তু একটা সময়ের জন্য একদম এইটাতে চলে আসছিল, বাকিগুলো হয়তো আপনার ব্রেন থেকে এতক্ষণে চলে গেছে। That's why এই যে ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস জাস্ট আপনি একটু চোখ বুলিয়ে নেবেন, তাতে করে আপনার ধরতে আরও বেশি ইজি হবে। So weapons left in mountains, physical difficulties, less food available, possibility of future discoveries, items traded, that's it. Okay, সিতে যাই, অনেক বড় একটা প্যারাগ্রাফ, দেখি কিছু আছে কিনা শুরুর দিকে। এখন তো সবগুলোতেই থাকবে কিছু না কিছু। ওকে, শুরুর দিকে না, শুরুর দিকে হচ্ছে কোনো কিছুই নাই, সো এতটুকু বাদ। তাহলে এখন নিচের দিক দিয়ে তো অবশ্যই আনসার থাকবে।
ওকে, এই যে এইখানে দেখেন কি বলছে, field work is hard work, ঠিক আছে? Field work is hard work, hiking with all our equipments, often camping in permafrost, but very rewarding. So এখানে কি বলছে, তাদের কাজটাকে কঠিন বলা হয়েছে, তাই না? এবং কঠিন বলার কারণ কি, এই যে দেখেন এদিকে হচ্ছে এই যে ফলেন রক্স, এক্সপোর্ট বেডরক, এই যে নানান রকমের কথা হচ্ছে এখানে বলা আছে যে the slow but steady movement of glaciers tends to destroy anything at their bases, so the team focused on stationary patches of ice mostly above. না, আচ্ছা এখানে কিছু নাই, বাট আলটিমেটলি এখানে বলা আছে যে তাদের কাজটা হচ্ছে আসলে অনেক কষ্টকর কিন্তু রিওয়ার্ডিং। তো এরকম একটা কথা কিন্তু আমাদের এই যে সিতে ছিল যে ফিজিক্যালি ডিফিকাল্টিস, এই আর্কিওলজিক্যাল এক্সপিডিশন বা অনুসন্ধান যে কাজটা আছে সেটা কি শারীরিকভাবে একটু কষ্টকর, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া লাগে। So that is the answer for C. তারপর কী কী আছে, weapons left in the mountains, less food available, future discoveries, items traded. So আমরা যদি এখন দিতে যাই, আর এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার প্রতি মাসেই হচ্ছে একটা করে নতুন ব্যাচ স্টার্ট হয়। আপনারা যদি হচ্ছে এক মাসের মধ্যে আপনার ফুল A to Z IELTS প্রিপারেশনটা ডান করতে চান, আমাকে হচ্ছে নক দিতে পারেন। নভেম্বরের মিড থেকে আমাদের নতুন আরেকটা ব্যাচ স্টার্ট হবে। At the edges of the patches, archaeological found more than 200 artifacts, so which are formed to matter record and then at the BC. Beginning of the Renaissance in the 4th century, many of the artifacts are associated with hunting. Okay, hunting. So hunting এর আর্টিফ্যাক্ট বলতেছে। সো অনেকগুলো আর্টিফ্যাক্ট যেগুলো কি হান্টিং এর সাথে যুক্ত ছিল। Hunters would have easily misplaced arrow and they often discarded. Discarded মানে কি ত্যাগ করা। Broken bows rather than take them all the way home. So কী করতো তারা, যে ব্রোকেন যে বোসগুলো ছিল বা তীরগুলো ছিল ওগুলো কী করতো ওরা ডিসকার্ড বা ফেলে দিত বাড়িতে না নিয়ে। ওকে, দেখেন তো আমাদের একটা প্রশ্ন কিন্তু এরকম ছিল যে এই যে ওয়েপন, বউ কি একটা ওয়েপন না? সো that's a weapon, ছেড়ে দেওয়া, ডিসকার্ড ইন the mountains. ওই মাউন্টেনের কথাই হচ্ছে উপর দিয়ে ছিল, মাউন্টেনের মধ্যেই তো ওরা সব এক্সপিডিশনগুলো করতেছে, তাই না? So that's the answer for কত ছিল সেটা, D, yes, B C D, yes. আরেকটা হয়ে গেল। পর এখন আবার কী কী আছে, ফিজিক্যাল ডিফিকাল্টিস এবং হচ্ছে less food available and items being trade, তিনটা আছে, তিন। ওকে, এখানে আছে হচ্ছে আপনার চারটা, আপনার প্রশ্ন আছে হচ্ছে তিনটা। ওকে, সো একটা হচ্ছে আবার মিস যাবে। Compare dates timing on the major challenges such as আচ্ছা এখানে যদি এরকম খুঁজি, সো ই নাম্বার, ওকে এখানে ট্রেডের কথা বলা আছে, বাট আমাদের কি আইটেম লাগবে, দেখি আইটেম আছে কিনা।
নো, এখানে কোনো আইটেমের কথা বলা নেই, পাশাপাশি হচ্ছে লেস ফুড অ্যাভেলেবলের কোনো কথা বলা নেই, এবং আরেকটা যেন কি ছিল, আরেকটা ছিল হচ্ছে ফিউচার পসিবিলিটিস, এটারও কোনো মেনশন নেই। সো ইতে হচ্ছে আমাদের কোনো আনসার নাই। ওকে, এখন আমরা যদি হচ্ছে এফ এ যাই, এখন তিনটা আছে, তিনটার জন্য তিনটা আনসার ফর শিওর। আচ্ছা, এফ এর একদম লাস্টের দিকে আমি কি বলছিলাম যে লাস্টের দিকে আনসারগুলো থাকে, হয়তো একদম শুরুর দিকে থাকে, অথবা এদিকে শুরুর দিকে থাকে, অথবা লাস্টের দিকে থাকে। A colder turn in the Scandinavian climate would likely have meant widespread crop failure. দেখেন এখানে ক্রপ ফেলিয়ার কথা বলা আছে। So more people would have descended on hunting to make up for those losses. So crop ফেলিয়ারটা কেন ছিল? এই যে একটা কোল্ডার কারণে, মানে একটা অনেক ঠান্ডা পড়ার কারণে ওদের যে খাদ্যশস্যগুলো ছিল সেগুলো কমে গিয়েছিল। তার মানে দেখেন আমাদের যে একটা প্রশ্ন ছিল, এই যে লেস ফুড এক্সপ্লেনেশন why, কেন হচ্ছে কম খাদ্য অ্যাভেলেবল ছিল, কেন ছিল? ঠান্ডা পড়ার কারণে। সো হোয়াইয়ের আনসারটাও পেয়ে গেছি এবং লেস ফুড অ্যাভেলেবল এটা তো বলাই ছিল। সো এটা আপনার আনসার হচ্ছে এফ। টিপস ট্রিক্স দিয়ে শিখেন না, ঠিক আছে? ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে ধরেন, লজিক্যালি হচ্ছে সলভ করেন। দেখেন যেগুলো সলভ করছি কোনো টিপস ট্রিক্স কিছু ছিল, ডিরেক্টলি আমি এখান থেকে জিনিসগুলো নিছি, ওইখানে খুঁজে বের করছি, আমি আনসার দিয়ে দিছি, শেষ। শুরুতে শুরুতে একটু সময় লাগবে, শিখেন না, ভালো শিখতেছেন যেখান ভালো করে শিখেন। এটা তো আপনার শুধু এইখানে হেল্প করবে এরকম না, আপনি আলটিমেটলি এটা আপনার লেটার লাইফে অলওয়েজ হেল্প পাবেন এটার। আচ্ছা, এখন দুইটার জন্য দুইটা, পসিবিলিটি অফ ফিউচার ডিসকভারিজ এবং আইটেম ট্রেডেড। ওকে, আচ্ছা, আমি যখন এটার দিকে তাকালাম, আমি যখন একদম লাস্টের দিকে আমার চোখটা গেল, আমার একটা বিজনেসের একটা কথা বলা আছে। আর এর আগের দিয়ে যদি পড়ি, Norwegian towns along with export, এই দেখেন এক্সপোর্টের কথা বলা আছে, export market, okay, would have created a booming demand for hides. দেখেন ডিমান্ড, কিসের ডিমান্ড করছে? হাইডস। হাইডস মানে হচ্ছে পশুর চামড়া। To fight off the cold as well as, পাশাপাশি কি অ্যান্টলার্স। অ্যান্টলার্স মানে কি? অ্যান্টলার্স মানে হচ্ছে হরিণের শিং। সো দেখেন কিসের কিসের জন্যে পশুর চামড়া এবং হরিণের শিংয়ের জন্য অনেক বেশি ডিমান্ড জাগছে, কোথায়? এক্সপোর্ট মার্কেটে। To make useful things like combs, business must have been good for hunters. So এখানেও বিজনেসের কথা বলা আছে। সো কোন কোন জিনিস দিয়ে ওরা ট্রেড করতো বা বিজনেস করতো? হাইডস দিয়ে এবং হচ্ছে কি অ্যান্টলার্স দিয়ে। সো এইটা হচ্ছে আপনার এই যে বিজনেসের যে একটা ছিল ট্রেডের 18-র আনসার হচ্ছে তাহলে কি জি, এবং একটাই হচ্ছে এখন আপনার বাকি আছে 17, সেটার আনসার কি হবে? এইচ হবে। তাও বের করে দেখায় দিই। ওকে, দেখেন, একদম এই যে শুরুর দিকে একটা কথা বলা আছে, Norway's mountains are probably still hiding a lot of history, এখনও অনেক বেশি হিস্টোরি সেখানে লুকিয়ে আছে, and prehistory in remote ice patches. Okay, তারপর যদি হচ্ছে আমরা একদম লাস্টের দিকে আবার এসে পড়ি, that means archaeologist could be extracting, extracting মানে কি? খনন করা বা তুলে আনা, some of this artifacts from retreating ice। মানে এখানে বলতেছে এই যে ইন ইয়ার্স টু কাম, মানে ভবিষ্যৎ সময়ে এই বরফ থেকে, রিট্রিটিং আইস থেকে বা এই জমিত বরফ থেকে ওরা কি করবে, আর্কিওলজিস্টরা আরও জিনিস খুঁড়ে বের করে আনবে বা এক্সট্রাক্ট করবে। তার মানে কি এখানে আপনার ফিউচার ডিসকভারিজ নিয়ে কথা, একটা পসিবিলিটি নিয়ে কথা বলা আছে। So that's your answer for H. এরকম ছোটো ছোটো জিনিসগুলোকে ধরে ভালো একটা আইডিয়া নিয়ে খোঁজেন এক স্ক্যানে, এক স্ক্যানে যেন আপনার এ থেকে এইচ পর্যন্ত সবগুলো পড়া হয়ে যায়, পাশাপাশি আপনার যেন হচ্ছে আনসারগুলো বের করে ফেলতে পারেন। আর যদি হচ্ছে এভাবে করেন তাহলে হবে কি, বাকি যেই প্রশ্নগুলো থাকবে সেগুলো সলভ করতে তখন আপনার ইজি হবে, কারণ আপনার অলরেডি একবার পুরো প্যারাগ্রাফটা পড়া হয়ে গেছে, একটু থরলি পড়লেও পড়া হয়ে গেছে, কোথায় কি আছে একটু হলেও ধারণা এসে গেছে। সো বাকিগুলো যখন সলভ করবেন এটার হচ্ছে হেল্প পাবেন। সো এরকম ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে ধরে ধরে ওই জিনিসগুলো জাস্ট খোঁজেন, প্রত্যেকটা লাইন বা কোনো টিপস ট্রিক্স কিছুই না, অবশ্যই লজিক সব কিছুর পিছনে আছে, লজিক দিয়ে হচ্ছে সলভ করেন।